RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 52 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, 52 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে ঘরের কাছে কত প্রাণী। আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন রকমের প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীকে হয়তো আমরা চিনিও না। তো সেই ধরনের প্রাণীদের কথা আমরা এই অংশে পড়ব যারা আমাদের বাড়ির আশেপাশে রয়েছে এবং কখনো কখনো দেখা যায় তারা আমাদের বাড়িতেও আসে। দেখো এখানে কি বলা হচ্ছে, উদ্ভিদ আর প্রাণী দুই-ই দেখছে সবাই। খাতায় উদ্ভিদের নাম লিখছে, পশু পাখিদের নাম লিখছে, তাদের ছবি আঁকছে, কোন তারিখে কোনটা দেখেছে তাও লিখে রাখছে। রুমা একদিন একটা প্রাণী দেখল, মাপে বড় হুলো বেড়ালের মতো, রং কালো, মুখটা কুকুরের মতো সরু, লেজটা লম্বা আর লোমশ। পরদিন ক্লাসে দিদিমণিকে জানতে চাইল ওটার নাম কি। দিদিমণি বললেন ওটা গন্ধগোকুল, ভামবেড়াল ও বলে। এছাড়াও এটাকে স্থানীয় ভাষায় খাটাস ও বলা হয়। তো এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুটো ছবি রয়েছে, এটা আসলে গন্ধগোকুল বা ভামবেড়াল, যেটাকে রুমা দেখেছিল। আমিনা বলল ওটা তো বন্য পশু, কিন্তু পিঁপড়ে আমরা পুষি না, তবু তারা ঘর বাড়িতেই থাকে। তখন দিদিমণি বললেন কিন্তু ওরা পোষা নয়, ওরা পোষ মানেনি, ওরাও বন্য। তাহলে দেখো, পিঁপড়ে যতই আমাদের ঘর বাড়িতে আসুক না কেন, থাকুক না কেন, তারা পোষা নয়, তারা পোষ মানেনি, তাই পিঁপড়েও বন্য। অর্থাৎ আমাদের ঘর বাড়িতে যে সমস্ত প্রাণীরা আসছে, তবে তারা আমাদের পোষ মানেনি, তারা তাদের মতোই থাকে, তারা কি, তারা বন্য। সুদাম বলল কেন্ন, মশা, উই আরশোলাও বাড়িতে থাকতে চায়, তাড়ালেও আবার আসে, তবু ওরা বন্য। দেখো এটার উত্তর তোমরা নিজেরাই পারবে, একটু ভেবে দেখো তো, কেন্ন, মশা, উই, আরশোলা এরা কি আমাদের পোষ মানে? এরা পোষ মানে না। তাই যতই এরা বাড়িতে আসুক না কেন এরা সবাই বন্য। রফিক বলল টিকটিকি, গিরগিটি, মাকড়সা এরাও ওই রকম, অর্থাৎ এরাও বন্য। মথন বলল গিরগিটি, মাকড়সা ঝোপঝাড়েও থাকে। অলিভিয়া বলল ইঁদুর, ছুঁচোরাও বুনো, ওরা বাড়িতে আসে খাবারের খোঁজে, মানুষ দেখলেই পালায়।
স্বপ্না বলল, টিকটিকিও পালায়, তাই টিকটিকিও বুনো, পোষা নয়। দেখো এখানে আমরা অনেকগুলো প্রাণীদের নাম পড়লাম যারা বুনো। তখন দিদিমণি বললেন, তোমরা কত বন্য প্রাণী চেনো, শুনেই আমার আনন্দ হচ্ছে। দয়াল বলল, দিদি আমি 10-12 রকম সাপও চিনি। দিদিমণি বললেন, সে তো খুব ভালো কথা, তুমি নানা রকম সাপের ছবি আঁকবে, সবাইকে চেনাবে, ওরা লিখবে কোনটার কি নাম। গণেশ বলল, ওরে বাবা, আমি সাপ দেখলেই ছুট দেব, শুনেছি সাপের ছোবল খেলেই মৃত্যু। দেখো সব ধরনের সাপে বিষ থাকে না, তবে সাপ দেখলে তোমাদের সাবধান থাকতে হবে, তার কাছাকাছি তোমরা যাবে না। সাপ অত্যন্ত নিরীহ প্রাণী, সাপকে আক্রমণ না করলে সাপ কামড়ায় না, সাপ শুধুমাত্র আত্মরক্ষার জন্যই মানুষকে কামড়ায়। দয়াল বলল, মোটেই না, বেশিরভাগ সাপের কামড়ে মানুষ মরে না, তাছাড়া অকারণে সাপেরা কামড়ায়ও না, আমরা ওদের ভয় পেয়ে মারি, ওরাও আমাদের ভয় পেয়ে কামড়ায়। অর্থাৎ দেখো আমি যেটা বললাম দয়াল সেটাই বলছে, বেশিরভাগ সাপের কামড়ে মানুষ মরে না, অর্থাৎ বেশিরভাগ সাপেরই বিষ থাকে না, মানুষ ভয়ে সাপকে মারে আর সাপ ও আত্মরক্ষার জন্য ভয়ে মানুষকে কামড়ায়। দিদিমণি বললেন, সেটা ঠিক, তবে সাপ ও বুনো, কোনো সাপই পোষা নয়। তাহলে কোনো সাপই পোষা নয়, সমস্ত সাপই বুনো। এবারে চলে আসছি 53 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে বাড়ির পোষা প্রাণী, বাড়িতে আসা বুনো প্রাণী আর ঝোপ জঙ্গলের বুনো প্রাণী, এই তিন ভাগে চেনা প্রাণীদের ভাগ করে নাম লেখো। এখানে আমি যেগুলো লিখেছি সেগুলোই যে লিখতে হবে তার কোনো মানে নেই, কারণ এর আগের পৃষ্ঠায় আমি অনেকগুলো বুনো প্রাণীর নাম পড়িয়েছি, সেখান থেকে তোমরা লিখতে পারো বা নিজেদের অভিজ্ঞতা থেকেও লিখতে পারো। তো আমি এখানে কি কি লিখিয়েছি, বাড়ির পোষা প্রাণী হাঁস, মুরগি, ছাগল, গরু, কুকুর, বাড়িতে আসা বুনো প্রাণী কেন্ন, মশা, উই, আরশোলা, আর ঝোপ জঙ্গলের বুনো প্রাণী সাপ, ইঁদুর, বেজি প্রভৃতি। এবারে চলে আসছি 53 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে বলা হচ্ছে শিখবো সবাই মিলে, চিনবো সবাইকে। দেখো সমস্ত প্রাণীকে তো আমরা চিনি না, হয়তো আমি কিছু প্রাণীকে চিনি, আমার বন্ধু কিছু প্রাণীকে চেনে, হয়তো আমার বন্ধু যে প্রাণীগুলোকে চেনে আমি তার মধ্যে সমস্ত প্রাণীকে চিনি না। তো আমি কি করব, বন্ধুর থেকে জেনে নেব যে কোনটা কোন প্রাণী। আবার আমি যেগুলো জানি, যেগুলো বন্ধু জানে না, সেগুলো বন্ধু আমার থেকে জেনে নেবে। এভাবে সবাই মিলেমিশে আমরা সমস্ত প্রাণীকে চিনব। দেখো এখানে কি বলা হচ্ছে, অনেকেই অনেক গাছ চেনে না, প্রাণী চেনে না, তাই নাম লিখতে পারে না, বর্ণনা লিখে আনে। স্বপ্না, দয়াল, ফিরোজ এবং আরও কেউ কেউ অনেক নাম বলে দেয়, অর্থাৎ এরা অনেক নাম জানে। দিদিমণিও বলে দেন, যে যতটা পারে দেখে আসে।
বলে লিখে আনে। রিনা বলল, প্রাণীরা নানা রকমের, অর্থাৎ প্রাণীদের নানা রকমের বৈশিষ্ট্য আছে। কেন্নোর পা গুনে শেষ করা যাবে না, কেঁচোর আবার পা নেই। দেখো এখানে কেন্নোর অনেকগুলো পা আছে, আবার কেঁচোর পা নেই, সেটাই রিনা বলছে। মিতা বলল, সাপের গায়ে লোম নেই, ওদের গা চকচক করে। সাপের গা ভর্তি আঁশ। তো এই আঁশ বা খোলস কিন্তু সাপ পরিবর্তন করতে পারে। মাঝে মাঝে দেখবে বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে কোনো কোনো জায়গায় সাপের খোলস পড়ে থাকে, আসলে সাপ ওই খোলসটাকে পরিবর্তন করে। রিনা বলল, শুঁয়োপোকার গা ভর্তি শুঁয়ো, যেগুলো অত্যন্ত বিষাক্ত। শুঁয়োপোকার শুঁয়ো যদি কারোর গায়ে লাগে তাহলে ভীষণ পরিমাণে চুলকায়, গায়ে লাগলে খুব চুলকানি হয়। ওদের দেখতেও বিচ্ছিরি, শুঁয়োপোকাকে দেখতে বিচ্ছিরি। মিতা বলল, প্রজাপতির গায়ে দুটো ডানা, দেখতে কি সুন্দর। ওই শুঁয়োপোকাগুলোই পরে প্রজাপতি হয়। দেখো এই শুঁয়োপোকা থেকেই কিন্তু পরবর্তীতে প্রজাপতি হয়। মিতা বিশ্বাস করলো না, শুঁয়োপোকা থেকে যে প্রজাপতি হয় এই কথা মিতা বিশ্বাস করলো না, বলল তা আবার হয় নাকি, শুঁয়োগুলো যাবে কোথায়? দিদিমণি বললেন, রিনা কিন্তু ঠিকই বলেছে, আসলে এই শুঁয়োপোকা থেকেই প্রজাপতি হয়। অনেক দিন ধরে শুঁয়োপোকা লক্ষ্য করলে বুঝতে পারবে যে শুঁয়োপোকা থেকেই প্রজাপতি হয়। আসিফ বলল, আমরা শুধু ডাঙার প্রাণীদের কথা বলছি, জলের মাছ ব্যাঙগুলোও তো আছে। অর্থাৎ আসিফ চাইলো শুধু ডাঙার প্রাণীদের কথা আলোচনা না করে একটু জলের প্রাণীদের কথা নিয়েও আলোচনা হোক। দিদিমণি বললেন, ঠিকই, জলে আছে হরেক রকম মাছ, ব্যাঙ, আরও অনেক প্রাণী। তোমরা জলের প্রাণীদেরও দেখো, তাদের শরীরের ও বিশেষ বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো, তাদের স্বভাব নিয়ে আলোচনা করো। অর্থাৎ দিদিমণি জলের প্রাণীদের দেখে তাদের শরীরের বিশেষ বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করতে বললেন এবং তাদের স্বভাব নিয়ে ছাত্রছাত্রীদের নিজেদের মধ্যে আলোচনা করতে বললেন। এবারে চলে আসছি 54 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে নতুন করে যেসব প্রাণীদের চিনেছ তাদের কথা লেখো। এখানে আমি তিনটে প্রাণী সম্পর্কে লিখেছি, বাদবাকিগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে। প্রাণীদের নাম শুঁয়োপোকা, কি খায়? গাছের পাতা। কোথায় থাকে? গাছে থাকে। অন্য বৈশিষ্ট্য, ধীরে চলে নাকি দ্রুত চলে? নিশাচর। নিশাচর কারা? যারা রাত্রিবেলায় শিকারে বার হয়। শিকারী নাকি নিরীহ ইত্যাদি। তো এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোনগুলো থাকবে লিখতে হবে। তো শুঁয়োপোকা দ্রুত চলে আর এরা নিরীহ প্রাণী। তারপরে বাঘ কি খায়? পশু পাখির মাংস খায়। কোথায় থাকে? বনে থাকে। আর অন্যান্য বৈশিষ্ট্য, এমনি ধীরে চলে তবে শিকার করার সময় বা শিকার ধরার সময় দ্রুত চলে। এরা শিকারী প্রাণী।
আর প্রাণীর নাম পেঁচা। কি খায়? ইঁদুর, ছুঁচো, পোকামাকড় খায়। কোথায় থাকে? গাছে থাকে। এরা নিশাচর, অর্থাৎ এরা রাত্রিবেলায় শিকারে বার হয়, আর এরা শিকারী পাখি। তো বাদবাকিগুলো তোমরা নিজেরা নিজেদের অভিজ্ঞতা থেকে লিখবে। এবারে 54 নং পৃষ্ঠার নিচের অংশে চলে আসছি। এখানে হেডিং করা হয়েছে কে মেরুদণ্ডী কে অমেরুদণ্ডী। এখানে আমরা প্রাণীদের একটা অন্যতম বৈশিষ্ট্য মেরুদণ্ডী নাকি অমেরুদণ্ডী সেটা সম্পর্কে ধারণা অর্জন করব। দেখো, তোমরা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো তাদের পিছনের দিকে অর্থাৎ পিঠের দিকে মাথার নিচ থেকে কোমর পর্যন্ত পিঠের মাঝ বরাবর দেখো একটা হাড় রয়েছে, যেটাকে আমরা শিরদাঁড়া বলি। তো এই শিরদাঁড়া এটাই হলো মেরুদণ্ড। যে সমস্ত প্রাণীদের এই পিঠের মাঝ বরাবর মাথা থেকে কোমর পর্যন্ত হাড়টা রয়েছে তাদের বলা হয় মেরুদণ্ডী প্রাণী, আর যে সমস্ত প্রাণীদের এই হাড়টা নেই তাদের বলা হয় অমেরুদণ্ডী প্রাণী। দেখো বইতে কি লেখা রয়েছে, দিদি আর জেঠিমা দিনুদের ছোচনা পুকুর থেকে জল ছেঁকে মাছ ধরছেন। দিনু জলের প্রাণী দেখতে গেল, মৌরলা, পুঁটি আর ট্যাংরা মাছ উঠল, তাছাড়া ছোট চিংড়ি, একটা গলদা চিংড়িও উঠল, গেঁড়ি শামুক, ছোট বড় আরও 2-3 রকম শামুক উঠল, কয়েকটা ব্যাঙাচি, অর্থাৎ ব্যাঙের যে ছোট অবস্থা, বাচ্চা অবস্থা, সেটাই হলো ব্যাঙাচি। আরও কত রকমের পোকা। দিনু বলল, জেঠিমা জলে এত রকম পোকা থাকে, এগুলোর কি নাম? জেঠিমা অবাক, বললেন জলের পোকার নাম? অর্থাৎ জলে তো বিভিন্ন রকমের পোকা রয়েছে, প্রচুর পোকা রয়েছে, সমস্ত পোকার তো নাম জানা সম্ভব নয়। তাই জেঠিমা অবাক হয়ে গেল, সবার নাম থাকে নাকি? আর এত রকম বলছিস, পরশুদিন পুকুরে বড় জাল ফেলা হবে, সেদিন দেখবে আরও কত রকম পোকা, জলের পোকার কি আর শেষ আছে? স্কুলে এসে দিনু এসব কথা বলল। মিতা বলল, রুই মাছের গা আঁশে ঢাকা, কিন্তু ট্যাংরার আঁশ নেই। এখানে ছবিতে দেখো রুই মাছের গা আঁশে ঢাকা। আবার এখানে এই ট্যাংরা মাছগুলোকে খেয়াল করো, এই ট্যাংরা মাছের গায়ে কোনো আঁশ নেই। রিনা বলল, আবার ট্যাংরার কাঁটা আছে, রুইয়ের কাঁটা নেই, আছে পাখনা। দেখো ট্যাংরা মাছের দুই পাশে কাঁটা থাকে, জ্যান্ত ট্যাংরা মাছ যদি তুমি ধরতে চাও ওরা চাইলে তোমাকে কাঁটা ফুটিয়ে দিতে পারে, তাই ট্যাংরা মাছ সাবধানে ধরতে হয়। রুই মাছের কিন্তু তেমন কাঁটা নেই, রুই মাছের ওই কাঁটার জায়গায় রয়েছে পাখনা। ট্যাংরার কাঁটাগুলো এক ধরনের পাখনাই, রুই এর 7টা পাখনা, আর কাঁটা আর পাখনা মিলে ট্যাংরারও 7টাই।
অর্থাৎ ট্যাংরার কানের দুপাশে যে কাঁটাগুলো রয়েছে সেগুলো ওদের পাখনার কাজ করে। তো এখানে আমরা জেনেছি রুই এর কটা পাখনা? 7টা পাখনা। পঙ্কজ বলল রুই মাছের ভিতরে ট্যাংরার চেয়ে কাঁটা বেশি। আবার রুই মাছকে যদি কাটি আমরা তাহলে দেখব যে রুই মাছের ভিতরে ট্যাংরা মাছের চেয়ে অনেক বেশি কাঁটা রয়েছে। দেখো বাঁপাশে মাছের কাঁটার ছবি, এটা হলো মাছের কঙ্কাল বলা যেতে পারে। রঞ্জন বলল মাছের ভিতরের কাঁটা কি আমাদের হাড়ের মতো? রিনা বলল তা তো বটেই, দুটোরই মাথা থেকে লেজ পর্যন্ত একটা কাঁটা আছে, ওটাকে বলে মেরুদণ্ড। যাদের ওই রকম একটা হাড় আছে তাদের বলে মেরুদণ্ডী প্রাণী। তো তোমরা মনে রাখবে যে সমস্ত প্রাণীর মেরুদণ্ড আছে তাদের বলে মেরুদণ্ডী প্রাণী, আর যে সমস্ত প্রাণীর মেরুদণ্ড নেই তাদের বলে অমেরুদণ্ডী প্রাণী। আমাদেরও তো আছে, তাহলে মানুষ মেরুদণ্ডী প্রাণী? নিশ্চয়ই আরও অনেক প্রাণীই মেরুদণ্ডী, মেরুদণ্ড নেই এমন প্রাণীও আছে। চিংড়ি মাছেরই তো কোনো কাঁটা নেই। ঠিক, চিংড়ির কাঁটা নেই। চিংড়ি অবশ্য মাছ নয়, চিংড়ি একটা অমেরুদণ্ডী প্রাণী। দেখো চিংড়িকে কিন্তু মাছ বলা হচ্ছে না, চিংড়ি একটা অমেরুদণ্ডী প্রাণী বলা হচ্ছে। অন্য পোকাগুলোর ও মেরুদণ্ড নেই, শামুকের ও মেরুদণ্ড নেই, কেঁচো প্রজাপতির ও মেরুদণ্ড নেই। তো তোমরা মনে মনে ভাবো তোমাদের আশেপাশে যে সমস্ত প্রাণী তোমরা প্রতিনিয়ত দেখে থাকো তাদের মধ্যে কাদের কাদের মেরুদণ্ড আছে, কাদের কাদের নেই। এগুলো তোমরা ভেবে লিখলে নিজেরা আরো সহজভাবে লিখতে পারবে। এগুলো আমার মনে হয় না যে আলাদা করে মুখস্থ করার কোনো প্রয়োজন রয়েছে। এবারে 55 নং পৃষ্ঠার নিচের অংশে চলে আসছি। বলাবলি করে লেখো, যেসব মেরুদণ্ডী আর অমেরুদণ্ডী প্রাণীদের দেখেছো তাদের বিষয়ে আলোচনা করে লেখো। মেরুদণ্ডী প্রাণীদের নাম তো তোমরা নিজেদের ইচ্ছে মতো এখানে লিখতে পারো। আমি লিখেছি মানুষ, কুকুর, গরু, ছাগল, বাঘ, এদের মেরুদণ্ড আছে। আর অমেরুদণ্ডী প্রাণীদের নাম কেন্ন, কেঁচো, শুঁয়োপোকা, শামুক, চিংড়ি। এছাড়াও তোমরা লিখতে পারো প্রজাপতি, এগুলো লিখতে পারো। আর দুই রকম প্রাণীদের মধ্যে কি কি পার্থক্য দেখা যায় তো লেখো, মেরুদণ্ডী প্রাণীর পিঠের মাঝ বরাবর মেরুদণ্ড আছে, অমেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড নেই। 2, মেরুদণ্ডী প্রাণীর হাড় দিয়ে তৈরি গমনাঙ্গ থাকে, অমেরুদণ্ডী প্রাণীর হাড় দিয়ে তৈরি গমনাঙ্গ থাকে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।